নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটা, সঙ্গে রয়েছে আমি শ্রুতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স।
দুর্গাপূজার আগে রাজ্য জুড়ে উৎসব প্রেমীদের জন্য সুখবর। রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি দুর্গাপুজো কমিটিকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান, ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিজেপির প্রধানের বিরুদ্ধে দলীয় বৈষম্যের অভিযোগ তুলে অফিসে তালা মেরে বিক্ষোভে সামিল হলেন তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের সদস্যরা। বাংলায় অবৈধ অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা সংশোধনের দাবির পাশাপাশি এসআইআর গঠনকে সামনে রেখে বিক্ষোভ বিজেপির। বামপন্থী যুব সংগঠনের মুখপাত্র যুব শক্তির আটান্নতম প্রতিষ্ঠা দিবস শৈল শহর দার্জিলিংয়ে পালন। উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম সহ অন্যান্য নেতৃত্বরা। টানা বর্ষণে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের লালদিঘি এলাকায় দেখা গেল জলযন্ত্রণা। ওয়ার্ডের ঘরবাড়ি, রাস্তা ও ড্রেন জলমগ্ন।
নজর রাখবো খবরে। দুর্গাপুজোর আগে রাজ্য জুড়ে উৎসব প্রেমীদের জন্য এলো সুখবর। এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি দুর্গাপুজো কমিটিকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান। কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত দুর্গাপুজো সংক্রান্ত বৈঠকে এমনই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পুজোর আগে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী, দুর্গাপুজোর অনুদান বাড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক লাফে পেরিয়ে গেল লক্ষ টাকায়। বিদ্যুতের বিলেও বড় ছাড়, ঘোষণা মুখ্যমন্ত্রী। খুশির হাওয়া রাজ্য জুড়ে। দেখুন, দুর্গাপুজোর আগে রাজ্য জুড়ে উৎসব প্রেমীদের জন্য এলো সুখবর। এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি দুর্গাপুজো কমিটিকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত দুর্গাপুজো সংক্রান্ত বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণাই করেন।
বিদ্যুৎ, আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল, এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
খুশি তো?
উল্লেখযোগ্যভাবে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এই বৈঠক সরাসরি সম্প্রচার করা হয়। সেখানে উপস্থিত ছিলেন Siliguri mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিক, পুলিশ কর্তৃপক্ষ ও শিলিগুড়ি সংলগ্ন এলাকার শতাধিক পুজো কমিটির প্রতিনিধিরা। বৈঠকের শুরু থেকেই পুজো কমিটির প্রতিনিধিদের মধ্যে অনুদান নিয়ে কৌতূহল ছিল তুঙ্গে। গত বছর রাজ্য সরকার অনুদান দিয়েছিল সত্তর হাজার টাকা। অনেকেই আশা করলেও তা এক লক্ষে পৌঁছয়নি। তাই এবছর মুখ্যমন্ত্রীর মুখ থেকে এক লক্ষ দশ হাজার টাকার অনুদানের ঘোষণা শোনার পর দীনবন্ধু মঞ্চে উপস্থিত উদ্যোক্তাদের মধ্যে উচ্ছ্বাসের ঢেউ বইতে শুরু করে। শুধু আর্থিক অনুদানই নয়, মুখ্যমন্ত্রী আরো ঘোষণা করেন বিদ্যুৎ বিল, অগ্নি নির্বাপন সংক্রান্ত ফি সহ অন্যান্য সরকারি খরচও এবছর মকুব করা হবে।
না, আমাদের ধারণা ছিল যে এক লাখ টাকা বোধহয় এবার ঘোষিত হবে, কিন্তু এক লাখ দশ প্রত্যাশার থেকে বেশি অর্থ দিচ্ছে ক্লাবগুলো, বিশেষ করে ছোট ছোট পুজো, মহিলাদের পরিচালিত পুজোগুলো, তাদের অনেক সুবিধে হবে। খুব ভালো করে সুন্দর করে পুজোগুলো হোক। আমরা চার তারিখ চারটের সময় শিলিগুড়িতে পৌর নিগম থেকে আমাদের এলাকার পুজোর সমন্বয় মিটিং চার তারিখ চারটার সময় দীনবন্ধু মঞ্চে আমরা করব, সেখানে আমরা বিস্তারিত আলোচনা।
এইটার কি বলবো, দিদির পূজার উপহার জয় বাংলা। আর দিদি সবসময় আমাদের বাংলার সংস্কৃতি বজায় রাখার জন্য ব্যবস্থা করেন এবং তার বড় উপায়, কারণ আমরা সবাই ভেবে আসছিলাম যে গতবার দিদি বলেছিলেন যে এক লাখ দেবে, এবার সেটা বাড়িয়ে এক লাখ দশ হাজার দশ হাজার দিদি এক্সট্রা বোনাস। তার জন্য আমরা হায়দ্রাবাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবং সমগ্র ক্লাবের পক্ষ থেকে একজন সদস্য হিসাবে আমি দিদিকে অসংখ্য অসংখ্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং প্রণাম জানাই।
হ্যাঁ, আমাদের পূজা তো হয় প্রতি বছরই, আমরা খুব ভালোভাবেই আনন্দ করি। আর এখন কি গিফট আমি তো নিজে থেকে বলতে পারছি না, যাই হোক একটা কিছু গিফট আমরা দিব ভেবে নিয়েছি।
রাজ্য সরকারের এই উদ্যোগে রাজ্যের পুজো মহলে ফের একবার বইছে খুশির হাওয়া। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরে। ধূপগুড়ির গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতকে কেন্দ্র করে ফের উত্তাল রাজনৈতিক অঙ্গন। বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতে দলীয় বৈষম্যের অভিযোগ তুলে অফিসে তালা মেরে বিক্ষোভে সামিল হলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা।
বিজেপি প্রধানের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ তুলে তৃণমূলে বিক্ষোভ। ধূপগুড়িতে গাদং দু নম্বর পঞ্চায়েত অফিসে তালা। ধূপগুড়ি গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতকে কেন্দ্র করে ফের উত্তাল রাজনৈতিক অঙ্গন। বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতে দলীয় বৈষম্যের অভিযোগ তুলে অফিসে তালা মেরে বিক্ষোভে সামিল হলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা। তাদের অভিযোগ, পঞ্চায়েত প্রধান পারমিতা রায় সরকার, যিনি বিজেপির প্রতিনিধি, তিনি রাজনৈতিক কারণে তৃণমূলের নির্বাচিত সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করছেন এবং এলাকার উন্নয়নের জন্য কোনো প্রকল্পই তাদের বরাদ্দ করা হচ্ছে না।
ঘটনা হচ্ছে, আগামী উনত্রিশ তারিখ একটা জেনারেল মিটিং ডাকা হয়। জেনারেল জেনারেল মিটিং ছিল হচ্ছে ভিভিডিসির সম্মুখে মিটিং ছিল। ওরা ওই মিটিংয়ে কী করে পঁচিশ ছাব্বিশ সালের যে খসড়া বাজেট, মানে আমাদের যে অ্যাকশন প্ল্যান, সেটা তৈরি কাজ করে নেয়। আমাদের বেশিরভাগই পঞ্চায়েতে কোনো উপস্থিত ছিল না। তো সেখানে দেখা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ সালে যে কাজ আছে মোটামুটি আটটা সিসি রাস্তা, চারটা আছে সোলার ওয়াটার ট্যাঙ্ক এবং একটা হচ্ছে ওভার ড্রেন। টোটাল কাজটা ওরা নিয়ে নিয়েছে। আমাদের যে ছজন পঞ্চায়েত আমরা টোটালি বন্ধ বঞ্চিত হয়ে আছি, এখানে আমাদের কোনো কাজ নেই। তো সেই জন্য আজকে আমরা ছজন পঞ্চায়েত মিলে আমরা অঞ্চল অফিসে যাই, প্রধান ম্যাডামের কাছে যাই এবং হচ্ছে আমাদের সেক্রেটারি সাহেবের কাছে যাই। তো প্রধান ম্যাডামের যা বক্তব্য হচ্ছে, আমাদের ছজনের কোনো কাজ দিবে না, যাতে ওরা নিজেই নাকি কোথা থেকে বঞ্চিত, সেই সূত্রে আমাদের কোনো কাজ দিবে না, তোমাদের কিছু করার থাকলে দাও। এবং আমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। বাকি পঞ্চায়েত মেম্বার আমাদের তো হুমকি দিয়ে দিল, তোমাদের কি করা আছে বাইরে গিয়ে করো, দাদন টুতে আমরা তোমাদের কাজ দিব না, তোমাদের কতটা ক্ষমতা আমরা দেখে নিব। এই ধরনের হুমকি দিচ্ছে আমাদের, আমাদের কোনো আর্থিক বছরের কাজ দিবে না।
এই ঘটনার প্রেক্ষিতে পঞ্চায়েত প্রধান পারমিতা রায় সরকার তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন।
না, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা সমানভাবে কাজ বন্টন করে দিই সব পার্টি, সব সংসদেই। তৃণমূল বিজেপি বলে আমরা পঞ্চায়েতদের কোনো রকম আলাদা চোখে দেখি না। আমরা সবাইকে সমানভাবেই কাজ দিচ্ছি, সব পার্টি সমানভাবেই উন্নয়ন হচ্ছে।
তাহলে এই যে এনারা যে অভিযোগ করছে যে
ভিত্তিহীন অভিযোগ, অভিযোগের কোনো ভিত্তি নেই।
যে এলাকায়।
বৃহস্পতিবার সকাল থেকে গাদন দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ শুরু করে দেন তৃণমূল সদস্যরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছে ধূপগুড়ি থানার পুলিশ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিশাল পুলিশ বাহিনী। ধূপগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
বাংলায় অবৈধ অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা দাবির পাশাপাশি এসআইআর গঠনকে সামনে রেখে বিক্ষোভ বিজেপির। গতকাল শহর কলকাতায় রোহিঙ্গাদের চিহ্নিত করতে এবং ভোটার তালিকা সংশোধনের দাবিতে পথ অবরোধ করে কুশপুতুল এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় ভারতীয় জনতা পার্টি।
বিহারের পর বাংলাতেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের নামে বৈধ ভোটারের নাম কাটা যাবে এই আশঙ্কায় টানা আন্দোলন করে চলছে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম। ঠিক তার মোকাবেলায় উল্টো দিকে অবৈধ অনুপ্রবেশ নিয়ে সুর চড়াচ্ছে বিজেপি। তাই বাংলায় অবৈধ অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবির পাশাপাশি এসআইআর কে সামনে রেখে বিক্ষোভ বিজেপির। এদিন শহর কলকাতার রোহিঙ্গাদের চিহ্নিত করতে এবং ভোটার তালিকা সংশোধনের দাবিতে পথ অবরোধ করে কুশপুতুল এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় ভারতীয় জনতা পার্টি।
রোহিঙ্গাদের চিহ্নিত করতে এবং ভোটার তালিকা সংশোধনের দাবিতে পথ অবরোধ করে কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখায় ভারতীয় জনতা পার্টি। তারা দাবি করছেন রোহিঙ্গাদের এ রাজ্যে কোনো জায়গা নেই এবং তার জন্য ভোটার তালিকা সংশোধন করা বিশেষ জরুরি বলে মনে করছেন। পাশাপাশি বিজেপি শাসিত অঞ্চলে বাংলা বললেই বাংলাদেশি বলে যে তকমা দেওয়া হচ্ছে, এটা পুরোপুরি ভুয়ো প্রচার বলে দাবি করছেন তারা।
বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন দলীয় নেতারা। তারা বলেন, বহিরাগতদের বা রোহিঙ্গাদের এই রাজ্যে কোনো জায়গা নেই, তাই তাদের চিহ্নিত করতে ভোটার তালিকা সংশোধন করা বিশেষ জরুরি।
না না বার্তাটা সেটা একটাই যে ভারতীয় হিসাবে, বাংলার বাসিন্দা হিসাবে এবং বাঙালি হিসাবে এই যে অনুপ্রবেশকারী, ইনফিল্ট্রেটার, ঘুষপেটিয়া, এই যে রোহিঙ্গারা এসে হাজারে হাজারে লাখে লাখে যে রোহিঙ্গারা বা বাংলাদেশিরা এসে এখানে বাস করছে এবং তারা ভোট দিচ্ছে, দিয়ে বিশেষ একটা রাজনৈতিক দলকে হয়ে কাজ করছে, এটাকে মেনে নেওয়া কি যায়? আমার ভারতবর্ষে, আমার বাংলায় যারা বাসিন্দা নয়, যারা নাগরিক নয়, যারা ভারতীয় নয়, তারা কি করে তাদের নাম ভোটার লিস্টে থাকবে কেন? একটি নামও, যেমন একটি জেনুইন নামও বাদ যাবে না।
রিমার্কস করেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে, আজাদ কাশ্মীর বলছেন, মহুয়া মিত্র বলছেন, ওদিকে ওখান থেকে দাঁড়িয়ে আমাদের সাবিত্র মিত্র বলছেন, এসবের বিরোধিতা করি এবং তার সঙ্গে এই পশ্চিমবঙ্গতে এসআইআর হবে এবং এখান থেকে যে বাংলাদেশি এবং রোহিঙ্গারা রয়েছে তাদের নাম বাদ যাবে। তৃণমূল যতই চেষ্টা করেনি এই পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ হতে দেব না। এটা ভারতীয়দের জায়গা, এটা হচ্ছে ভারতীয়দেরই থাকবে।
এমনকি বিজেপি শাসিত অঞ্চলে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে যে তকমা দেওয়া হচ্ছে, এটা পুরোপুরি ভুয়ো দাবি বিজেপি নেতৃত্বের।
দেখুন, আজকের দাবি বলতে গেলে মমতা ব্যানার্জি বুঝে গেছে, উনি তো প্রথমে স্বীকার করেছেন উনি মুসলিম তোষণ করেন। এখন ওনার রাজনীতির একটা পেহলু এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে বাংলাভাষী এবং হিন্দিভাষীদের মধ্যে লড়িয়ে দেওয়ার। আমরা দেখতে পাচ্ছি দিল্লি হোক, গুজরাট হোক, সব জায়গা থেকে বাঙালিরা ওখান থেকে ভিডিও করছেন, কোনো মিডিয়ার প্রেশার না, তারা পার্সোনালি ভিডিও করে আমাদের কলকাতার লোকদেরকে জাগ্রত করছেন যে আমরা এখানে ভালো আছি এবং বেঙ্গলের থেকে ভালো আছি। তো আমাদের কাছে প্রথম কথা হচ্ছে আমরা প্রথমেই বুঝে গেছি যে ওনার ফেক ভিডিও, মিথ্যে কথা বলে এখানে উনি একটা মিথ্যে প্রচার রটাচ্ছেন। দ্বিতীয় কথা, ওনার যেসব এমপিরা রয়েছে অর্ধেকের বেশি সব বাংলা ভাষী না, সব হিন্দি ভাষী, তাহলে কি বাংলার লোকের অভাব ছিল? উনি রাজনীতি করতে করতে এটা ভুলে গেছেন যে উনি স্টেজে উঠে একুশে একুশে জুলাইয়ের মঞ্চে সত্তর পার্সেন্ট হিন্দি বলার চেষ্টা করেন, যার মধ্যে একটা হিন্দিও লড়তে গেলে বুঝতে পারে না। আমরা ফেসবুকে ওটার মিম দেখতে পারি। উনি ভাষা আন্দোলন উনি ভাষা আন্দোলন করছেন, ওনার মন্ত্রীরা একটা কবিতা বাংলায় বলতে গেলে মিত্রর জায়গায় মদন বলে ফেলে। তো ভাষা আন্দোলন ওনাদের থেকে আমাদের শিখতে হবে না। আমরা বাঙালিদেরকে ভালোবাসি, আমরা নিজেরা বাঙালি, আমরা সব জায়গা থেকে লড়তে যাই এবং আমাদেরকে যারা ভালোবাসে আমরা তাদের সবাইকে লড়তে চাই। আজকে রোহিঙ্গা তাড়ানোর কারণটা কি, যে আমাদের দেশে যদি অন্য জায়গা থেকে লোক এসে বসবাস করে, সেই জায়গা থেকে আমাদের কর্মক্ষেত্রের অভাব হবে, আমাদের শিক্ষার অভাবে এবং আমাদের এখানে দুর্নীতি আরো বাড়বে। আমাদের উচিত কি আমাদের জায়গায়, আমাদের পশ্চিমবাংলায় আমাদের লোকেরা কাজ করবে, কর্ম করবে। আপনি দেখুন অর্ধেকের বেশি জায়গায় বাংলাদেশি রোহিঙ্গারা আজকে কাজ করে বেড়াচ্ছে। আজকে তারা সত্তর হাজার, আমরা জানতে পারলাম সত্তর হাজার নিউ ভোটার এখানে এসছেন, ভোটার লিস্টে নিজেদের নাম নথিভুক্ত করে। এরা কারা? মমতা ব্যানার্জি নড়ে গেছেন এবং আমরা চাই ছাব্বিশে এই মমতা সরকার আর থাকবে না, এটাই আমি বলতে চাই।
এছাড়াও মুখ্যমন্ত্রীর ভাষা আন্দোলনকে ঘিরে তোপ দাগেন বিজেপি নেতৃত্বরা।
ছবি নয়, এটা বাস্তব।
আর চলবে না।
মুখ্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো সবার মুখ্যমন্ত্রী, তা তিনি পরামর্শ দিয়েছেন শিক্ষিত যুবক হোক অশিক্ষিত যুবক হোক, তেলে ভাজা মুড়ি ঘুগনি বেচো, চাকরি চেয়েও না, চাকরি নেই। শিক্ষা রাস্তায় বসে কাঁদছে, লজ্জা লাগছে, ধিক্কার জানাই। উনত্রিশ সালের যে কোনো মুখ্যমন্ত্রী কোনদিন বলেছে যে তেলে ভাজা মুড়ি বিক্রি করুন? কেন তেলে ভাজা মুড়ি বিক্রি করবে? আপনার ইনফ্রাস্ট্রাকচার কোথায়? কেন চাকরি পাবে না?
ক্যামেরায় দেবলীনার সাথে কোয়েল রায়ের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
বামপন্থী যুব সংগঠনের মুখপাত্র যুব শক্তি আটান্নতম প্রতিষ্ঠা দিবস শৈল শহর দার্জিলিং এ পালন। উক্ত এই অনুষ্ঠানে অনুষ্ঠান উপলক্ষে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে কাজের দাবি সহ একাধিক বিষয়ে আলোচনা করা হয়।
দার্জিলিংয়ে যুব শক্তির আটান্নতম প্রতিষ্ঠা দিবস উদযাপন মোহাম্মদ সেলিম। বামপন্থী যুব সংগঠনের মুখপত্র যুব শক্তির আটান্নতম প্রতিষ্ঠা দিবস শৈল শহর দার্জিলিংয়ে পালন। এই উপলক্ষে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। কাজের দাবিতে সহ একাধিক বিষয়ে এই দিনে আলোচনা সভার আয়োজন হয়। বিশিষ্ট বামপন্থী নেতা মোহাম্মদ সেলিম আলোচক হিসেবে সভায় উপস্থিত ছিলেন। তার বক্তব্যে উঠে আসে বর্তমান দেশের আর্থিক অবস্থা, কর্মসংস্থানের সংকট সহ যুব সমাজের সামনে থাকা ভবিষ্যতের চ্যালেঞ্জগুলির কথা। এই আলোচনা সভাটি হয় দার্জিলিং গোংখাং দুঃখ নিরিবাক সম্মেলন জিডিএসএনএস এর প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার নেতৃত্ব সমন পাঠক সহ জেলার একাধিক ডিওয়াইএফআই নেতৃত্ব ও কর্মীরা।
डीवाईएफआई की जो पत्रिका है युवा शक्ति, उसका नेपाली संस्करण और हिंदी संस्करण प्रकाश हुआ यहाँ पे, और उसके साथ साथ उनके प्रतिष्ठा दिवस के मौके पर वो सेमिनार किए। आज बेरोजगारी की जो स्थिति है और बेरोजगारी के विरोध में लड़ने के लिए नौजवानों की जो एकता की ज़रूरत है उस विषय पर, इसलिए मैं चूँकि डीवाईएफआई का भूतपूर्व महासंपादक सचिव रहा हूँ, इसलिए हमें वो आमंत्रण किए थे वक्ता के रूप में, और इसी मौके पर हमें दार्जिलिंग में आना पड़ा। यहाँ की स्थिति की भी जायज़ा लिया गया, यहाँ हमारे साथियों से भी मिले और साथ साथ यहाँ जो बंगाल की जो राजनीतिक स्थिति है, पूरे देश की राजनीतिक समस्या है, ये लेकर चर्चा हुई।
यो नि हाम्रो युथ विङको भएको है, युथ विङको डिवाइएफआईको वेस्ट बङ्गालको एउटा मुखपत्र निक्लिन्छ युवा शक्ति भन्ने, त्यसलाई नेपालीमा र हिन्दीमा आजदेखि सुरु गरिँदैछ।
দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
টানা বর্ষণে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের লালদিঘি এলাকায় দেখা গেল জলযন্ত্রণা। তাম্রলিপ্ত পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের এলাকার ঘরবাড়ি, রাস্তা এবং ড্রেন একাকার হয়ে উঠেছে জলমগ্ন এক বিভীষিকায়।
টানা বর্ষণে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের লালদিঘি এলাকায় দেখা দিল জল যন্ত্রণা। তাম্রলিপ্ত পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে এই এলাকায় ঘর বাড়ি, রাস্তাঘাট, ড্রেন সমস্ত কিছু একেবারে জলমগ্ন হয়ে উঠেছে। বারবার প্রশাসনের কাছে জানিয়েও কোনো স্থায়ী সমাধান না মেলায় অস্বস্তিতে স্থায়ী বাসিন্দারা। মঙ্গলবার সকালে রাস্তায় নেমে পড়েন ক্ষুব্ধ বাসিন্দারা। এদিন তমলুক পাঁশকুড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। দাবি ওঠে দ্রুত নিকাশির উন্নয়ন না হলে আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন এলাকাবাসী। অবশেষে ঘটনাস্থলে পৌঁছয় তমলুক থানার পুলিশ ও তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পৌরসভার পক্ষ থেকে দুটি জল পাম্প বসানো হয় এবং ড্রেন পরিষ্কারের কাজ শুরু হয়। প্রশাসনের আশ্বাসে অবশেষে উঠে যায় অবরোধ। এলাকার বাসিন্দাদের অভিযোগ, প্রতি বর্ষাতেই এই সমস্যার মুখোমুখি হতে হয় তাদের। বছরের পর বছর ধরে এই ভোগান্তি লালদিঘি এলাকার নিকাশি ব্যবস্থার বেহাল দশার কারণে। বর্ষার জল পুকুর ও ড্রেন ও পথ সবকিছু নিয়ে একাকার হয়ে যায়। এ বিষয়ে চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় জানান, খবর পাওয়া মাত্রই আমরা এলাকা পরিদর্শন করি। দুটি পাম্পও বসানো হয়েছে, চলছে ড্রেন পরিষ্কারের কাজ। সমস্যা হলো বহু জায়গায় ড্রেনের ওপর অবৈধ নির্মাণ রয়েছে, জল বেরোতে পারছে না, সেই কারণে দ্রুত সেদিকেও ব্যবস্থা নেওয়া হবে।
দু হাজার দশে হয়েছিল ব্রেন স্ট্রোক, দু হাজার দশ হয়েছিল ব্রেন স্ট্রোক, দু হাজার সতেরো থেকে ব্রেন প্যারালাইসিস পড়ে আছে। আমাদের ঘর ভাড়া কিচ্ছু দিচ্ছে না। আজ আমার আজ আমার ভিক্ষা করে রাস্তায় খাচ্ছি, লোকের ভাড়ায় ঘর ভাড়ায় আমরা পড়াচ্ছি, ঘর ভাড়ায় আমরা কি করে আমাদের সংসার চলবে, কি করে আমরা ঘর ভাড়ায় দেবো? আমাদের ঘর দর দিচ্ছে না। আর সবাইকে সব বড় লোককে ঘর দিয়েছে, শুধু সব ভাড়া দিচ্ছে। জলের সমস্যা আমরা যেতে পারছি না।
চার পাঁচ বছর ধরে জল নিকাশি ওইখানে এই কাউন্সিলরের ওইখান থেকে ছিল। ওই জল নিকাশিটা কাউন্সিলর ওইখানে দশ নম্বরে ক্লাব হয়ে ওইখানে জল নিকাশি বন্ধ করে দিয়েছে। ওপাশে রায়ের দিকে চন্দ্রদের পাশে ছিল, ওখানে বন্ধ করে দিয়েছে। যার জন্যে এখানে আমাদের সবাই ডুবে মরতেছি। কালকে একটা বাচ্চা পড়ে যেয়ে ওইখানে পা পা ভেঙে গেছে।
দেখতেই পাচ্ছেন আপনারা যেরকম ডুবে গেছে, ঠিক আছে? জলার, ড্রেনের, পুকুরের সব জল একসাথে চলে আসছে, ঠিক আছে? এবার এসে গেছে মানুষ, এটা তিন চার মাস ধরে হচ্ছে। যবে থেকে বৃষ্টি হয়, বৃষ্টি হলেই এই জায়গাটা পুরো ডুবে যায়, ঠিক আছে?
চার পাঁচ বছর ধরে হচ্ছে।
মানুষের বাড়িতে এখন বৃষ্টি চলাকালীন এরকম হতে থাকে। আমরা ভিডিও পাঠাই, যখনই ওনাকে জানাই আমরা তখনই বলে ভিডিও পাঠাও, ভিডিও পাঠাও, ভিডিও পাঠাই। ভিডিও পাঠানোর পরে আপনারা বিশ্বাস করবেন না, একবারের জন্য দেখতেও আসে না, কাজও হয় না।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
প্রায় গত এক বছর আগে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের প্রতিকৃতি ভেঙে গুড়িয়ে দেয় বাংলাদেশের জিহাদিরা। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির কথা ছড়িয়ে পড়ে গোটা বিশ্ব জুড়ে। আর ওই মুজিবুর রহমানের চিত্র দেখা গেল ভারতের নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণির মৃৎশিল্পী রানা মল্লিকের কাছে। তার হাতে তিলে তিলে গড়ে উঠতে চলেছে মুজিবুর রহমানের মূর্তি।
প্রায় গত এক বছর আগে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের প্রতিকৃতি ভেঙে গুঁড়িয়ে দেয় বাংলাদেশের জিহাদিরা। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির কথা ছড়িয়ে পড়ে গোটা বিশ্ব জুড়ে। সাম্প্রতিক সময় দাও দাও করে জ্বলছিল বাংলাদেশ, চলছিল হত্যালীলা। বাংলাদেশের আনাচে কানাচে যেখানে সেখানে মুজিবুর রহমানের প্রতিকৃতি অবস্থিত ছিল, সমস্ত কিছুই ভেঙে ফেলা হচ্ছিল। সেই অতীত সময়কে এখনো ভুলতে পারেনি গোটা বিশ্ব। কিন্তু এক অনন্য চিত্র দেখা গেল ভারতের নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণির মৃৎশিল্পী রানা মল্লিকের কাছে। তার হাতে তিলে তিলে গড়ে উঠতে চলেছে মুজিবুর রহমানের মূর্তি। পনেরোই অগাস্ট এর আগেই এই মূর্তি পৌঁছে যাবে বাংলাদেশে, এমনটাই দাবি মৃৎশিল্পীর। শিল্পীর কথায় বাংলাদেশের নিঝুম মজুমদারের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তির বরাত পান তিনি। তারপর থেকে সুদক্ষ শিল্পত্বের মধ্যে দিয়ে এই মূর্তি তিনি গড়ে তুলছেন।
আমার নাম রানা মল্লিক, আমি আর্টিস্ট।
আচ্ছা,
যত মানে মূর্তিগুলো আমি তৈরি করি। আর এই যে এই মূর্তিটা আপনি দেখছেন, এই মূর্তিটা আমি আমাদের কৃষ্ণনগরের অনিন্দিতা ম্যামের কাছ থেকে আমি অর্ডারটা পেয়েছি। অনিন্দিতা ম্যাম বাংলাদেশের সাথে অনেক কাজে যুক্ত থাকে। তো এই মূর্তিটা শেখ হাসিনা ম্যাডাম দেখেছে, দেখে ওনার ভালো লেগেছে, ভালো লেগে উনি এটাকে কমপ্লিট করার একটা অনুমতি দিয়েছে। তো আমি করেছি এবং এটা এখন বাংলাদেশ যাওয়ার পথে তিন চার দিনের মধ্যে চলে যাবে।
বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, যখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মুজিবরের আহ, মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, ঠিক তার পরপরই আপনার কাছে অর্ডার এসেছে, মূর্তি তৈরি করে আবার বাংলাদেশে যাচ্ছে, কি মনে হচ্ছে আপনার এটা?
হ্যাঁ, মনে হচ্ছে কি, মানে আমার মনে হচ্ছে আবার একটা নতুন যুগ চলে আসছে। এটা তৈরির মাধ্যমে আমার মনে হচ্ছে সামনের দিনে আরও হয়তো আরও অনেক কিছু তৈরি হতে পারে।
আগামী তিন থেকে চার দিনের মধ্যে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে এই মূর্তি। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এই মূর্তি দেখেছেন, ভালো লেগেছে তার। কিন্তু যে বাংলাদেশে জাতির পিতা শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি হয়েছিল, সেই মুজিবুর রহমানের প্রতিকৃতি নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণির মৃৎশিল্পীর হাতে তৈরি হওয়ায় বর্তমানে গর্বিত ঘূর্ণির মৃৎশিল্পীরা। যদিও বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি তৈরি করতে পেরে নিজেকেও গর্বিত বলে মনে করছেন মৃৎশিল্পী রানা মল্লিক। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন KHABOR BANGLAর পর্দায়।